হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু আজকে আমরা একদমই আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে লকেট ভিডিও নিয়ে এসেছি। একদম লাইট ওয়েটের লকেটগুলো দেখাবো আপনাদেরকে। আমার সামনে দেখেন যে কতগুলো লকেট রেখেছি আমরা। তো লকেটগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবগুলোর প্রাইস অ্যান্ড ওয়েটটা বলে দেবো অ্যান্ড ক্যারেটটাও বলে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। অ্যান্ড আমাদের রিজভী জুয়েলার্সের অ্যাড্রেসটা একটু বলে দিই। দেখেন, shop number one Dhaka New Market, shop number two Jamuna Future Park, shop number three Bashundhara City and shop number four Rizvi Diamonds, এটা যমুনা ফিউচার পার্ক। আমরা রিজভী টু থেকে ভিডিওটা করছি যমুনা ফিউচার পার্ক থেকে। তাহলে শুরু করা যাক। প্রথমে একটু লাইট ওয়েট থেকে স্টার্ট করা যাক। দেখেন কত সুন্দর তিন গ্রাম পঞ্চাশ মিলি আছে, এটা টোয়েন্টি টু ক্যারেটের আছে, তিন গ্রাম পঞ্চাশ মিলি। এটার প্রাইস আসবে একচল্লিশ হাজার দুইশো টাকা আজকের বাজার দর অনুযায়ী। বাই the way, আজকে যেটা রেট ছিল এটাই বলছি আমরা, কিন্তু কালকে ইয়া যদি পরে যদি গোল্ডের বাজার দর চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ভিডিওতে যে প্রাইসটা বলছি সেটা থাকবে না, সেটা আপ অ্যান্ড ইয়া ডাউন হয়ে যাবে। অ্যান্ড আমাদের প্রত্যেকটা গোল্ড প্রাইস বলে দেবো, সাথে কিন্তু এটার সাথে making charge and VAT add হবে। তো স্টাইলিশ এই লকেটটা দেখেন কত সুন্দর, একদমই নিউ প্যাটার্নের রেডিয়াম অ্যান্ড গোল্ড কালারের সাথে কিন্তু আসছে। খুবই সুন্দর একটা লকেট। এটা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের। এটা ওয়েটটা বলেছি পাঁচ গ্রাম উনষাট মিলি, মানে এটা সাত আনার ভিতরে আছে। এত সুন্দর একটা কিউট লকেট সাত আনার ভিতরে পাচ্ছেন। এটার প্রাইস আসবে পঁয়ষট্টি হাজার নশো টাকা আজকের বাজার দর অনুযায়ী, পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ষট্টি হাজার নশো টাকা, সরি। হ্যাঁ, এটা ওয়ান গ্রাম পঁচাত্তর মিলি আছে। দেখেন দুবাইয়ের সবগুলো ফ্রম দুবাই, এগুলো কিন্তু সবগুলো সেটের লকেট কালেকশন, এগুলো কিন্তু হারের সাথে আসে। আমরা সিঙ্গেল সেল করে থাকি। ওয়ান গ্রাম পঁচাত্তর মিলি, এটা মানে দুই আনার মতো আছে, দুই আনা সামথিং, একুশ ক্যারেটের। এটা প্রাইস আসবে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর লকেট কালেকশনটা রিজভী জুয়েলার্সে উনিশ হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর। ফ্লাওয়ার লকেটগুলো দেখাই দিই, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ফ্লাওয়ার লকেটের জন্য। দেখেন ফ্লাওয়ার লকেটটা দেখেন, ছোট সাইজের ফ্লাওয়ার লকেট একুশ ক্যারেটের। এটা দুই গ্রাম তেষট্টি মিলে আছে, এটা তিন আনার মতো আছে, তিন আনা এক রত্তির মতো আছে, দুই গ্রাম তেষট্টি মিলে একুশ ক্যারেট। এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস আসবে উনত্রিশ হাজার ছয়শো টাকা। উনত্রিশ হাজার ছশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনারা। দেখেন এটা খুবই কিউট একটা লকেট, খুবই সুন্দর দেখতে, কম্বোটা খুবই জোস একটা কম্বো হয়েছে। দেখেন rose gold radium gold mix করা খুবই সুন্দর কম্বোটা। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, একুশ ক্যারেটের। এটা ওয়েট আছে তিন গ্রাম তেত্রিশ মিলি, মিন সাড়ে চার আনা আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের সাড়ে চার আনা। এটা প্রাইস আসবে উনচল্লিশ হাজার তিনশো টাকা। উনচল্লিশ হাজার তিনশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর লকেটটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় লকেটগুলো ফেন্সি প্যাটার্নের, ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। সো ভিডিওটা আমরা শেষ পর্যন্ত দেখেন, স্কিপ না করে। Two gram forty seven milli আছে, এটা প্রায় তিন আনা দুই রত্তির মতো আছে। খুবই সুন্দর দেখেন লকেটটা, খুবই কিউট একটা লকেট। এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা প্রাইসটা আসবে উনত্রিশ হাজার একশো টাকা। উনত্রিশ হাজার একশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। সাথে কিন্তু মিডলে কিন্তু স্টোন সেটিং বসানো হয়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন ফ্লাওয়ার লকেটের ভিতরে দেখেন। ওয়াও, টু পার্টের টু পার্টের একদম তোয়েবা ডিজাইনের, এটা কিন্তু ফ্রম সৌদি আরবের তোয়েবা তোয়েবা ব্র্যান্ডের লকেটটা, খুবই সুন্দর স্টোনের। এটা ওয়েটটা বলে দিচ্ছি টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে এটা। এটা ওয়েটটা আছে চার গ্রাম উনচল্লিশ মিলি, চার গ্রাম উনচল্লিশ মিলি। এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে উনপঞ্চাশ হাজার চারশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। উনপঞ্চাশ হাজার চারশো টাকার ভিতরে এত সুন্দর লকেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্স থেকে। কত সুন্দর দেখেন, এটা দেখেন একদমই ডিফারেন্ট একটা প্যাটার্নের লকেট করা, এটা ম্যাগনেট টাইপের লকেটটা খুবই সুন্দর। টোয়েন্টি টু ক্যারেটের। এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা ওয়েটটা আছে দুই গ্রাম আটাত্তর মিলি, দুই গ্রাম আটাত্তর মিলি, দুই গ্রাম আটাত্তর মিলি, দুই গ্রাম আটাত্তর মিলি ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা প্রাইস আসবে বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নের। ওয়াও, এটা দেখেন একদম ফ্লাওয়ার স্টাইলের, কত সুন্দর ডিজাইনটা, ফ্লাওয়ার স্টাইলে কাজ করা। এটা টোয়েন্টি টু ক্যারেটের আছে, এটা মাত্র এক গ্রাম সাতাত্তর মিলি, এটা দুই আনা দুই রত্তি আছে, দুই আনা দুই রত্তি আছে, খুবই লাইট ওয়েটের এটা। এটার দাম আসবে কিন্তু বিশ হাজার আটশো টাকা, বিশ হাজার আটশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফ্লাওয়ার লকেটটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর একটা ডিজাইন, রোজ গোল্ড রেডিয়ামের সাথে ফ্লাওয়ারের কম্বিনেশন করে করা লকেটটা দেখেন। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা দুই গ্রাম তিরাশি মিলি আছে, এটা দুই গ্রাম তিরাশি মিলি বাইশ ক্যারেট। আজকের বাজার দর অনুযায়ী আমরা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে তেত্রিশ হাজার চারশো টাকা, তেত্রিশ হাজার চারশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর লকেটটা। বাই the way আজকে কিন্তু বাইশ ক্যারেটের দাম এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা প্লাস, আর একুশ ক্যারেটের দাম এক লক্ষ একত্রিশ হাজার দুশো টাকা প্রাইসটা দেখেন। তো এই নামে লকেটগুলো দেখেন, এটার ভিতরে কিন্তু আমাদের এ থেকে জেড পর্যন্ত এই স্টাইলের সবগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। জাস্ট আমরা এক দুইটা দেখাচ্ছি আপনাদেরকে। দুই গ্রাম তেইশ মিলি আছে এটা, এটা দুবাই কালেকশন, এটা প্রাইস আসবে ছাব্বিশ হাজার তিনশো টাকা। ছাব্বিশ হাজার তিনশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর লকেটগুলো রিজভী জুয়েলার্সকে। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এত বড় সড়ো হবে, প্রাইসটা রাউন্ড লাইক that, খুবই সুন্দর। দেখেন এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা পাতা পাতা নেটের উপরে কাজ করা হয়েছে, খুবই একটা গ্লেজি লকেট। এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা তিন গ্রাম আছে, পাঁচানা আছে, এটা বাইশ একুশ ক্যারেট আছে, তিন গ্রাম আপনার আটাত্তর মিলি আছে, তিন গ্রাম আটাত্তর মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর লকেটটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার ভিতরে থাকছে এত সুন্দর। এটা একদম ডিফারেন্ট প্যাটার্নের, একদম ডিফারেন্ট প্যাটার্নের দেখেন, খুবই সুন্দর রেডিয়াম রেডিয়াম করা, একদম সুন্দর। এটা red radium and sorry red Mina করা অ্যান্ড হলো গ্লোসি একটা ম্যাট শাইনিং দেওয়া আছে বলটার ভিতরে। দুইটাই কিন্তু বল খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু দুইটা কালার আছে, একটা ব্লু কালার, একটা রেড কালার আছে আমাদের কাছে। এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটা ওয়েট আছে আপনার পাঁচ গ্রাম চুয়ান্ন মিলি, এটা টোয়েন্টি টু ক্যারেটের, পাঁচ গ্রাম চুয়ান্ন মিলি কিন্তু আছে। এটা প্রাইস আসবে আজকের বাজার দর অনুযায়ী কিন্তু পঁয়ষট্টি হাজার তিনশো টাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর দেখেন, একদম সিম্পল ডিজাইনে যারা একটু লাইট ওয়েটের লকেট খুঁজছে তারা দেখেন যেটা সিম্পল ওয়েটের ভিতরে। এটা ওয়েট আছে তিন গ্রাম পঁয়তাল্লিশ মিলি, একুশ ক্যারেট বাইশ ক্যারেটের ভিতরে তিন গ্রাম পঁয়তাল্লিশ মিলি, মাত্র তিন গ্রাম পঁয়তাল্লিশ মিলি ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর লকেট কালেকশনটা। এটা প্রাইসটা আমরা বলে দিব, এটা প্রাইসটা আসবে চল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, চল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা ফ্লাওয়ার। এই দেখেন, এটার ভিতরে কিন্তু চারটা ভেরিয়েন্ট আছে আমাদের, কিন্তু ডাইরেক্ট ফুল গোল্ড কালারও আছে, ব্লু রেডিয়াম আছে অ্যান্ড হোয়াইট রেডিয়ামেরও আছে, খুবই সুন্দর হোয়াইট রেডিয়ামের ভিতরে আছে, হোয়াইট রেডিয়ামের ভিতরে আছে। দেখেন এটা এটা খুবই স্টাইলিশ অ্যান্ড এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি চার গ্রাম পঞ্চান্ন মিলি আছে, চার গ্রাম পঞ্চান্ন মিলি। এটা প্রাইসটা বলে দিচ্ছি টোয়েন্টি টু ক্যারেটের, এটা তিপ্পান্ন হাজার ছয়শো টাকা, তিপ্পান্ন হাজার ছয়শো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর একটা লকেট রিজভী জুয়েলার্স থেকে। লাইট ওয়েটের ভিতরে দেখাই একটু, এগুলো লাইট ওয়েটের ভিতরে এটা বাইশ ক্যারেট আছে, দুই গ্রাম ছত্রিশ মিলি আছে। দেখেন কত সুন্দর লকেটটা, দুই গ্রাম ছত্রিশ মিলি ভিতরে কিন্তু পাচ্ছেন। এটা প্রাইসটা আসবে সাতাইশ হাজার আটশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন, সাতাইশ হাজার আটশো টাকা। বাটারফ্লাই লকেট, ওয়াও, এটা কিন্তু খুবই ভালো চলে আমাদের, কিন্তু একদমই একটা ফেমাস একটা ডিজাইনের বাটারফ্লাই লকেট। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একদমই লাইট ওয়েটের আমাদের। এটার ভিতরে কিন্তু সবগুলো ভেরিয়েন্টই আছে। এটা পাঁচ গ্রাম আছে, সাত আনা আছে। এটা প্রাইস আসবে উনষাট হাজার আটশো টাকা, উনষাট হাজার আটশো টাকা আজকের বাজার দর অনুযায়ী এই বাটারফ্লাই লকেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর। এটা ফ্লাওয়ারের ভিতরে অ্যান্ড বলের সাথে অ্যাডজাস্ট করে কম্পিউটার করা হয়েছে, খুবই সুন্দর। পাঁচ গ্রাম ছেষট্টি মিলে আছে, এমনি সাড়ে সাত আনার ভিতরে আছে, টোয়েন্টি টু ক্যারেটের। এটা প্রায় ছেষট্টি হাজার সাতশো টাকা আছে, ছেষট্টি হাজার সাতশো। এটা দেখেন, এটা স্টোন সেটিং এর খুবই সুন্দর, একদম দুবাই কালেকশন। এটা স্টোন সেটিং এর ঝাড়খান্ড পাথরের করা। এটা নয় গ্রাম আছে, নয় গ্রামের ভিতরে পেয়ে যাবেন এটা রিজভী জুয়েলার্স থেকে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস আজকে বাজার দর অনুযায়ী এক লক্ষ ছয় হাজার টাকা আসবে, এক লক্ষ ছয় হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা। রোজ গোল্ডের সাথে একদম একটা ডিফারেন্ট প্যাটার্নে করা রোজ গোল্ড স্টাইলের। দেখেন মিডলে কিন্তু আপনাদের স্টোন দেওয়া আছে, খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা আপনার পাঁচ গ্রাম পঁয়ষট্টি মিলি আছে, সাতানা ভিতরে আছে। লকেটটা কিন্তু খুবই একটা ফেন্সি প্যাটার্নের লকেট। এটা ছেষট্টি হাজার ছয়শো টাকা দাম আছে। ছেষট্টি হাজার ছয়শো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে। ছেষট্টি হাজার ছয়শো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নের ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা দেখেন, এটাও কত সুন্দর স্টাইলে। এই ওয়েটটাও বলে দেবো, এটা আমরা এটার ওয়েট আছে পাঁচ গ্রাম একাশি মিলি, টোয়েন্টি টু ক্যারেটের। পাঁচ গ্রাম একাশি মিলি, টোয়েন্টি টু ক্যারেটের। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া? এটা প্রাইসটা উনসত্তর হাজার টাকা আসবে কিন্তু। উনসত্তর হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে। ফ্লাওয়ারের ভিতরে একদম ছোট টাইপের যে রোজ গোল্ড করা ফ্লাওয়ারগুলো দেখেন, ভিতরে কিন্তু একদম রোজ গোল্ড ছোট, কিন্তু নিচে ভালোই বল চেন দেওয়া আছে। এটা খুবই সুন্দর কম্বোটা। এটা ওয়েট একটু বলে দিচ্ছি, এটা টোয়েন্টি টু ক্যারেটের। এটা প্রাইসটা বলে ছয় গ্রাম পঁয়তাল্লিশ মিলি আছে, আট আনা সামথিং আছে। এটা প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। এটা ছিয়াত্তর হাজার টাকা প্রাইস আসবে। ছিয়াত্তর হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এই ইয়াটা, লকেটটা। এটা দেখা যায়, এটা খুবই সুন্দর একটা প্যাটার্নের। ওইটা এটা সাত গ্রাম পঁয়ত্রিশ মিলি আছে। এটা খুব দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর স্টাইলিশ একদম। এটা প্রাইস আসবে ছিয়াশি হাজার ছয়শো টাকা, ছিয়াশি হাজার ছয়শো টাকা। এই যে পাতা স্টাইলে করা, খুবই সুন্দর ডিজাইনটা পাতা স্টাইলে। এটা পাঁচ গ্রাম একাত্তর মিলি আছে, টোয়েন্টি টু ক্যারেটের, পাঁচ গ্রাম একাত্তর মিলি। এটা সাতষট্টি হাজার দুইশো টাকা প্রাইস আসবে, সাতষট্টি হাজার দুইশো। এটা দেখেন, এটা সবগুলো ফ্রম দুবাই কালেকশন। পাঁচ গ্রাম উননব্বই মিলি আছে, এটা একুশ ক্যারেটের আছে। আর এটা সাতষট্টি হাজার তিনশো টাকা দাম আসবে। সাতষট্টি হাজার তিনশো টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে এত সুন্দর ডিজাইনটা। অনেক কালেকশন রেখেছি আপনাদের জন্য। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ভাইয়া লকেট দেখান, লকেট দেখান। সো আপুদের রিকোয়েস্টে সবগুলো লকেট দেখাচ্ছি। একদম আমাদের রিজভী জুয়েলার্সের সব ধরনের ফেন্সি প্যাটার্নের লকেটগুলোই দেখাবো আজকে। ছয় গ্রাম তেতাল্লিশ মিলি, এটা একুশ ক্যারেটের আছে। ছয় গ্রাম তেতাল্লিশ মিলি আছে। দেখেন কত সুন্দর ফ্লাওয়ারের ঝুল দেওয়া, নিচে কিন্তু একদম সুন্দর বিস্কিট বিস্কিটের ঝুল দেওয়া আছে। এটা বাহাত্তর হাজার তিনশো টাকা দাম আছে। এটা দেখেন একদমই ইউনিক একটা প্যাটার্নের fancy pattern, wow, just wow একটা কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, একদমই লাইট ওয়েটের। এগুলো কিন্তু দেখতে খুবই বড় সড়ো বাট লাইট ওয়েটের, বাইশ ক্যারেটের। এটা পাঁচ গ্রাম চুরানব্বই মিলি আছে, পাঁচ গ্রামই সাত আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এটা। এটা প্রাইস আসবে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে। দেখেন ফ্লাওয়ার, ফ্লাওয়ার অনেক আপুরা ফ্লাওয়ার পছন্দ করে, ফ্লাওয়ার লকেট এগুলো ফ্রম টার্কিশ ডিজাইন। এগুলো কিন্তু রোজ রেডিয়াম অ্যান্ড গোল্ড কালারের সাথে করা হয়েছে। এগারো গ্রাম একত্রিশ মিলি আছে, প্রায় এক ভরির মতো আছে কিন্তু এটা খুবই সুন্দর বাইশ ক্যারেটের। দেখেন এটা ইয়াটা দেখেন, পাতাগুলো দেখেন, নেটের কাজগুলো দেখেন কত সুন্দর। এটা এক লক্ষ তেত্রিশ হাজার চারশো টাকা দাম আছে, এক লক্ষ তেত্রিশ হাজার চারশো। এটার ভিতরে আরেকটা ভেরিয়েন্ট স্কোয়ার ভেরিয়েন্ট আসছে আমাদের। স্কোয়ার ভেরিয়েন্টের ভিতরে কিন্তু পেয়ে যাবেন কত সুন্দর ডিজাইনটা দেখেন স্কোয়ার ভেরিয়েন্টে। এটা প্রাইসটা বলে দিচ্ছে, এটা বারো গ্রাম নিরানব্বই মিলি আছে বাইশ ক্যারেটের। এটা কিন্তু এক ভরি একটু বেশি আছে, এক ভরি এক আনার মতো আছে, এক লাখ তিপ্পান্ন হাজার চুয়াত্তর টাকা দাম আছে, এক লক্ষ তিপ্পান্ন হাজার চুয়াত্তর টাকা দাম আছে। প্রত্যেকটা ডিজাইন একদম ডিফারেন্ট প্যাটার্নের, একদম লকেটটা দেখেন কত সুন্দর, ইউ শেপের একটা লকেট এটা আমরা বলি। বাইশ ক্যারেট আছে, এটা নয় গ্রাম চল্লিশ মিলি আছে, নয় গ্রাম চল্লিশ মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর লকেট কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। এটার প্রাইস এক লক্ষ এগারো হাজার টাকা দাম আছে, এক লক্ষ এগারো হাজার টাকার ভিতরে পাচ্ছেন। একদম স্টাইলিশ, দেখেন কত সুন্দর ডিজাইনের উপরে কাজ করা হয়েছে। এটা কিন্তু আমাদের নেকলেস, ইয়া ইয়ারিং, লকেট অ্যান্ড আমাদের ফিঙ্গারিং সবগুলো সেটই আছে এটার সাথে। এটা পাঁচ গ্রাম আটা আশি মিলি আটাত্তর মিলি আছে, এটা কিন্তু একুশ ক্যারেটের, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, পঁয়ষট্টি হাজার টাকা আজকের বাজার বাজার দর অনুযায়ী পঁয়ষট্টি হাজার টাকা দাম হবে এটা। দেখেন এটা দেখেন, ওয়াও, একদমই নিউ প্যাটার্নের কাজ করা হয়েছে, একদম নিউ স্টাইলে করা লকেটটা। এটা ওয়েট আছে আপনার বাইশ ক্যারেটের, ওয়েটটা বলে দিচ্ছে সাত গ্রাম আঠারো মিলি আছে। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একদম ডিফারেন্ট স্টাইলে কাটিং করা হয়েছে। এটা আজকের বাজার দর অনুযায়ী পঁচাশি হাজার টাকা দাম আছে, পঁচাশি হাজার টাকা। রোলেক্স ডিজাইনের দেখেন বাটারফ্লাই মতো রোলেক্সের ফ্লাওয়ার লকেট, একদমই খুবই নিউ আসছে লকেটটা। এটা ওয়েটটাও বলে দেবো আপনাদেরকে, বারো গ্রাম ছেষট্টি মিলি আছে, এক ভরি থেকে একটু বেশি আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেট, এক ভরি থেকে একটু বেশি, টোয়েন্টি ওয়ান ক্যারেট। এটা এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দাম আছে, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর লকেট কালেকশনটা। বাটারফ্লাই লকেট আমাদের কাছে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এটার ভিতরে কিন্তু অনেকগুলো সাইজ আছে। এটা কিন্তু একটু প্রথমে দেখাইছিলাম একটু লাইট ওয়েটের, এটা কিন্তু এক ভরির মতো আছে, বারো গ্রাম ছাপ্পান্ন মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন এই লকেটটা, খুবই সুন্দর ডিজাইনটা। এটা প্রাইস আসবে এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা, এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর লকেট কালেকশনটা। এটা দেখাই দেই, ওয়াও, এটা খুবই সুন্দর ডিজাইনটা। এটা আপনার প্রাইস আসবে, এটা ওয়েট আছে সাত গ্রাম আটচল্লিশ মিলি, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের। এটা প্রাইস আসবে আপনার চুরাশি হাজার দুশো টাকা দাম আছে, চুরাশি হাজার দুশো টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনগুলা। এটা দেখেন একদমই একদমই ইউনিক একটা প্যাটার্নের, খুবই সুন্দর একুশ ক্যারেটের। এটা ওয়েটটা বলে দিয়েছে সতেরো গ্রাম আছে, মিন দেড় ভরির মতো আছে। লকেটটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, এক লক্ষ একানব্বই হাজার দুশো টাকা দাম আছে। দুবাই প্যাটার্নের খুবই সুন্দর কাজ করা, বাট ফ্রম টার্কিশ। এটা এটা ওয়েট আছে সাত গ্রাম পঁয়ত্রিশ মিলি, দেখেন কত সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটে সাত গ্রাম পঁয়ত্রিশ মিলি। এটার দাম আছে তিরাশি হাজার টাকা। তিরাশি হাজার টাকার ভিতরে কিন্তু আজকের বাজার দর অনুযায়ী পেয়ে যাবেন এত সুন্দর লকেটটা রিজভী জুয়েলার্স থেকে। ওয়াও, একদমই নিখুঁত কাজ করা ফ্লাওয়ার, দেখেন কত স্টাইলিশ, প্রত্যেকটা সাইডে কিন্তু ছোট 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 ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই সুন্দর অ্যান্ড গ্লেজটা খুবই ভালো দিচ্ছে। Gold colour and matte gold colour and shining gold, তিনোটা অ্যাডজাস্ট করে করা হয়েছে, খুবই সুন্দর। দেখেন তিনটা কালার কিন্তু পাশেই পাবেন। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েটটা আছে আপনার আজকের বাজার দর অনুযায়ী এগারো গ্রাম একত্রিশ একুশ মিলি বাইশ ক্যারেটের, এটা কিন্তু এক ভরিও নেই, এক ভরি থেকে কম আছে। এত সুন্দর ডিজাইনটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম আছে, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন রোজ গোল্ডের সাথে কিন্তু খুবই সুন্দর কম্বোটা আসছে রেডিয়ামের। এটা ওয়েটটা সতেরো গ্রাম, দেড় ভরির মতো আছে। খুবই সুন্দর ডিজাইনটা। দেখেন সেন্টার পিসটা কত স্কোয়ার, রাউন্ড স্কোয়ার করে করা হয়েছে, খুবই সুন্দর। এটা প্রাইস আসবে দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর, ডায়মন্ড কাটের উপরে করা আছে। দেখেন ডায়মন্ড কাটের উপরে একদমই নিউ কালেকশনের লকেটটা আস চলে আসছে রিজভী জুয়েলার্সে। পনেরো গ্রাম আটচল্লিশ মিলি আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি আজকের বাজার দর অনুযায়ী এক লক্ষ বিরাশি হাজার তিনশো টাকা দাম আছে, এক লক্ষ বিরাশি হাজার তিনশো টাকা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে মুভেবল বল, দেখেন কত সুন্দর বলটা মুভ করা যায়, বলটা কাপড়ও বাঁধবে না এগুলোর ভিতরে, কত সুন্দর স্টাইলিশ। অ্যান্ড এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েট আছে আপনার বাইশ ক্যারেটের, তেরো গ্রাম আছে, এক ভরি পাঁচ আনার মতো আছে, এক ভরি পাঁচ আনার ভিতরে কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর। এক লক্ষ তিপ্পান্ন হাজার দুইশো টাকা দাম আছে। লাস্টে কিন্তু একদম খুবই একটা ডিফারেন্ট প্যাটার্নের লকেট দেখাবো, সেজন্য লাস্টে রেখেছি। এটা তেরো গ্রাম পঁচাত্তর মিলি আছে, তেরো গ্রাম পঁচাত্তর মিলি। এটার প্রাইস আসবে এক লক্ষ বাষট্টি হাজার একশো টাকা দাম আছে। এখন দেখাই এটা লায়ন লকেট, এটা কিন্তু রিজভী জুয়েলার্সে একদমই নতুন কালেকশন লায়ন লকেট, একদমই ডিফারেন্ট স্টাইলের লায়নটা, খুবই সুন্দর এন্ড কিন্তু দেখতে খুবই হেভি লাগতেছে, বাট এটা কিন্তু ওয়েটটা খুবই কম। ওয়েটটা কিন্তু বিশ গ্রাম আছে, বিশ গ্রাম বিয়াল্লিশ মিলি আছে। এটা প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, টোয়েন্টি ওয়ান না টোয়েন্টি টু একটু দেখে নিই আমরা, মনে হচ্ছে তো টোয়েন্টি টুই হবে, twenty one carat, twenty one carat. এটার প্রাইস আসবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা আজকের বাজার দর অনুযায়ী দুই লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু কিছু বাটারফ্লাই লকেট আছে একদম বড় সাইজের, দেখেন বড় সাইজের বাটারফ্লাই লকেট। এটা ওয়েটটা জাস্ট ওয়েটটা বলে দিচ্ছি, এটা সাড়ে তিন ভরি আছে লকেটটা। আরো অনেকগুলো আছে, দেখেন এটাও বাটারফ্লাই লকেট, খুবই সুন্দর ডিজাইনের, রেডিয়াম করা, খুবই সুন্দর লকেটগুলো। এই দেখেন ফ্লাওয়ার লকেট, জাস্ট দুই চারটা দেখাই দিচ্ছি। আমাদের কাছে কিন্তু খুবই বড় বড় সাইজেরও লকেট অ্যাভেলেবেল আছে রিজভী জুয়েলার্সে। আপনারা সো দেরি না করে কিন্তু চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে, সবগুলো লকেট দেখে নিন, আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইন একদম ডিফারেন্ট ডিফারেন্ট করা, খুবই সুন্দর ডিজাইন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।